দেখুন বিগ ব্রেকিং। পশ্চিমবঙ্গের রাজনীতিতে ধীরে ধীরে শুরু হয়ে গেছে 2026 সালের বিধানসভা নির্বাচনের প্রস্তুতি। সেই নির্বাচনে কারা মুখ্য ভূমিকা নেবেন, কে হবেন মুখ্যমন্ত্রী পদপ্রার্থী, এই নিয়ে এখন থেকে রাজনীতির আঙিনায় জল্পনা তুঙ্গে। এরই মধ্যে বিজেপির অন্দর থেকে উঠে এসেছে একটি বড় বার্তা, শুভেন্দু অধিকারী হতে পারেন বিজেপির মুখ্যমন্ত্রীর মুখ। শুভেন্দু অধিকারী বর্তমানে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা। 2021 সালের নির্বাচনে তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নন্দীগ্রাম আসন থেকে জয়ী হয়ে রাজ্য রাজনীতিতে এক বড় চমক দেন। সেই সময় থেকেই তিনি বিজেপির অন্যতম আস্থাভাজন নেতা হিসেবে গড়ে উঠেছেন, বিশেষ করে কেন্দ্রীয় নেতৃত্বের কাছে। এরপর গত 3 বছর ধরে রাজ্যের নানান আন্দোলন, প্রতিবাদ এবং সাংগঠনিক কার্যকলাপে তার দৃপ্ত উপস্থিতি চোখে পড়ার মতো। সম্প্রতি বিজেপির একাধিক নেতা রাজ্য ও কেন্দ্র ইঙ্গিত দিয়েছে যে 2026 সালের বিধানসভা নির্বাচনে দলের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী মুখ হিসেবে শুভেন্দুর নাম ঘোষণা করা হতে পারে। এই সম্ভাবনার কথা উঠে এসেছে দলের অভ্যন্তরীণ আলোচনায়। এমনকি কিছু সভা সমাবেশেও নেতাদের বক্তব্যে ইঙ্গিত মিলেছে। এদিকে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীর মধ্যে ভিন্ন মত বা নেতৃত্বের প্রতিযোগিতা নিয়ে নানান সময় জল্পনা হয়েছে। তবে দলের কেন্দ্রীয় নেতৃত্ব চাইছে রাজ্য বিজেপিকে আরও কার্যকর করে তুলতে এবং শৃঙ্খলার মধ্যে এনে সংগঠনকে শক্তিশালী করতে হলে এক সুদৃঢ় মুখ দরকার। শুভেন্দু সেই শূন্যস্থান পূরণ করতে পারেন বলে তাদের ধারণা। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের মধ্যে যেমন অমিত শাহ, জেপি নাড্ডা, তাদের সঙ্গে শুভেন্দুর সম্পর্ক যথেষ্ট ভালো বলে দলের অন্দরের খবর। অমিত শাহ সম্প্রতি এক বৈঠকে প্রশংসা করেছেন শুভেন্দুর সাংগঠনিক দক্ষতার, বিশেষ করে তৃণমূল কংগ্রেসকে একাধিক ইস্যুতে কঠোরভাবে মোকাবিলা করার কৌশলে। শুধু দলীয়ভাবে নয়, শুভেন্দু অধিকারীর জনপ্রিয়তাও উত্তরোত্তর বাড়ছে। সাধারণ মানুষের মধ্যে তার স্বচ্ছ ভাবমূর্তি, কার্যক্ষমতা এবং স্পষ্টভাষী নেতৃত্ব ধীরে ধীরে গ্রহণযোগ্যতা তৈরি করছে। গত লোকসভা নির্বাচনে বিজেপির রাজ্যে প্রত্যাশা মতো ফল করতে না পারলেও নন্দীগ্রাম সহ দক্ষিণবঙ্গের কয়েকটি এলাকায় শুভেন্দুর প্রভাব এখনো প্রবল। বিজেপির কৌশল এখনো আরো স্পষ্ট। তারা চাইছে রাজ্যে আঞ্চলিক স্তরে প্রতিষ্ঠিত একজন নেতাকে সামনে এনে জনমতের জোয়ার তৈরি করতে। আর শুভেন্দু অধিকারী সেই জায়গায় একমাত্র শক্তিশালী বিকল্প হিসেবে উঠে এসেছেন। যদিও এখনো পর্যন্ত বিজেপির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে মুখ্যমন্ত্রীর মুখ হিসেবে কারো নামই ঘোষণা করা হয়নি। তবে দলের বিভিন্ন মহলের বক্তব্য, দল যদি আগে ভাগেই কোনো শক্তিশালী মুখকে সামনে নিয়ে ভোটে নামে, তবে তাতে কর্মী সমর্থকদের মধ্যে উৎসাহ বাড়বে এবং ভোটারদের মনেও আস্থা তৈরি হবে। তবে বিজেপির এই কৌশল নিয়ে প্রশ্ন তুলেছে তৃণমূল কংগ্রেস। তাদের দাবি, যে দল নিজের ঘরের নেতৃত্ব ঠিক রাখতে পারে না, তারা কিভাবে মুখ্যমন্ত্রী মুখ ঠিক করবে? শুভেন্দুকে নিয়ে রাজ্য রাজনীতিতে বিতর্কও রয়েছে। তৃণমূলের অভিযোগ, তিনি তৃণমূল ছেড়ে বিজেপিতে গিয়ে শুধুমাত্র ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির চেষ্টা করেছেন। এই সমস্ত বিতর্ক এবং রাজনৈতিক কৌশলের মাঝে রাজ্যের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছেন।